আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? ভালো আছেন? একটু কথা বলি মামা,
যা সোজা। কিসে?
একটু কথা বলি, একটু কথা বলি।
কিসে?
এই যে মামা, আপনি ময়লা পড়ে আছেন না, একটু আপনাকে দাঁড়া, আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিব মামা।
আচ্ছা এটা ছাড়ো, এটা ছাড়ো। আচ্ছা বলো, আচ্ছা বলো, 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 এমনি বলো, এমনি বলো,
একটু উঠেন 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 না, উঠেন উঠেন না, উঠেন উঠেন, বলতেছি মামা, উঠেন, আমি বলতেছি মামা, উঠেন উঠেন, আসেন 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 মামা।
এমনি বলো। শুয়ে আছিলাম।
আমি আপনাকে বলি শুনেন, এই যে আপনার চুলদাড়িগুলো একটু ময়লা হয়ে গেছে না, নতুন জামা কাপড় দিয়ে যাবো, জামাগুলো এগুলো চেঞ্জ করে দিয়া, এতটুকু আপনার খারাপ কিছু করবো না। আপনার যদি ক্ষতি করি আপনি দেখেন, তখন আপনার যা কিছু করার আপনি করেন। আসেন, আপনার ওই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আসেন।
আচ্ছা একটু বসে নে, ঘুমাইছিলাম।
আপনার ওনা ওনাকে একটু সুন্দর জামা কাপড় দিলে সুন্দর লাগবে না ভাই?
আচ্ছা
দেখেন, আসেন ভাই, আসেন, দেখেন।
আচ্ছা ছাড়ো, ছাড়ো, ঘুমাইতে করছি না।
আচ্ছা আসেন না, আসেন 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 না, আসেন।
পানি খাইতে দাও,
আপনারে আপনারে আপনাকে ফানি বাত সবকিছু কামু।
পানি খাইতে দাও আমাকে, পানি খাইতে দাও।
আচ্ছা এই ওনার পানি খেতে দে, পানি খেতে দাঁড়া।
আচ্ছা এবার বলেন, কি বলেন,
আপনাকে এই যে সুন্দর করে একটু পরিষ্কার করাই দিব, আর কিছু না। এই যে এটা এটা এই জায়গায় রাখেন, এটা কেউ নিব না, আপনার এগুলা কেউ ধরবো না। আপনার সব এই সুন্দর করে নতুন জামা কাপড় দিয়ে যাবো আপনাকে।
কি পরিষ্কার করে দিবেন? না আমি করুন না, না
করবেন না? আপনি জোরাজুরি করবেন?
হ্যাঁ
করবেন? শক্তি দেখান না বাবা, আপনার ভালো। এই যে আপনার চোখে কি হয়েছে? আসেন আসেন, রাখেন পানিটা রাখেন, পরে সিগারেট ধরাইেন। আসেন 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 আসেন, ধর ধর ধর, আসেন আসেন আসেন
না, ঠিক আছে না। আপনি জোর করে কাপড় পেয়ে যাবেন?
আসেন আসেন
ওটা বাবা।
আসেন।
আচ্ছা কি চান?
কেউ ধরবো না এগুলা, কেউ কেউ ধরবো না, কেউ ধরবো না,
আমার জিনিসটা নিয়ে নেই, সাথে নিয়ে নেই, আমার কাপড়টা ছুটে যেতেছ তো।
আর ছুটবো না। আসেন,
আচ্ছা আপনি বুঝেন, আমি একটাবার আমার আমার কথা একটাবার রাখেন, কথাটা রাখেন।
আপনার কথা তো ওই সময় রাখলাম, আসেন না আপনি।
আমার আমার প্যান্টটা ঠিক করে নেই, আর জুতাটা পরে নেই।
আচ্ছা নেন, ঠিক করে নেন, জুতা টুতা নতুন দিমু, আসেন
না জুতা দিবেন, আমার প্যান্টটা পরে নেই, আমার প্যান্টটা পরে নেই, জুতা পাও।
আসেন আসেন, আপনি ওই জায়গায় একটু ফেরেন ফেরেন, আমি নতুন দিব, আমি নতুন দিব, আসেন। ওনার প্যান্টটা তুলে দত্ত যাতে না পারে।
আমি জুতা
হ্যাঁ হ্যাঁ প্যান ধরছি।
আসেন আসেন, ওই টুলটাতে যাই একটু বসেন, যান। আসেন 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 আসেন, এই টুলটাতে একটু বসেন, বসেন, এটাতে একটু বসেন,
আসেন,
কেন বসুন,
বসেন বসেন।
বসেন বসেন।
এ ধরিস না, ওনার ধরিস না, বসেন, এটাতে বসেন।
কেন বসুন?
আপনাকে একটু একটু পরিষ্কার করাই দিব, বসেন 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 বসেন।
বাবা, এই যে এটা রাখেন। আপনার এই যে চুলগুলো ময়লা হয়ে গেছে না, একটু সুন্দর করে কাইটটা সুন্দর করে পরিষ্কার করাই দিচ্ছি।
না ভাই, কাইটেন না চুল।
বসেন। এই তো মামা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মামা। এই যে দেখেন, ইরে বাবা, উকুন দেখছিস মাথা কি পরিমাণ চুলকা না,
পানি আনতে গেছে, পানি আনতে গেছে।
মাথার ভিতরে একদম গা হয়ে গেছে একদম আপনার। আমার খাওয়া জানি হয় না আপনার। এই যে দেখেন মাথার ভিতরে, এই রে বাবা, যা পানি টানি নিয়ে আয় দেখি। সকালে কি খাইছেন মামা? কিছু খাইছেন? কিছু খাইছেন সকালে? আপনার নাম কি মামা?
ফিলার মামা, ফিলার,
জি বুঝি নাই।
ফিলার মামা, ফিলার, ফিলার।
সিলের ফিলার। আপনি কোন ধর্মের?
হিন্দু।
হিন্দু। দাড়িগুলো রাখবেন?
জি না না, থাকুক, দাঁড়িয়ে থাকুক।
মোজগুলো ফালাই দি, মোজগুলো ফালাই দি, দাড়িগুলো একটু সাইজ করে রাখি।
আপনার বাসা কই?
তাহলে দাঁড়িয়েও ফালাই দেন,
না থাকুক, দাঁড়িয়ে থাকুক, দাঁড়িতে সুন্দর লাগে আপনাকে, অনেক স্মার্ট দেখা যায়।
দাঁড়িয়ে ফালাই দেন মামা, দেন ফালাই দেন, দিয়ে ফালাই দেন, দিয়ে ফালাই দেন।
না না থাকুক, না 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 থাকুক, না মামা থাকুক। দেখি,
জি মামা, এ ফালাই দেন না, একবার ফালাই দেন, একবার ফালাই দেন, হাত দিয়েছে ফালাই দিয়ে দেন মামা, ফালাই দিয়ে দেন, আমি রিকোয়েস্ট করি ফালাই দিয়ে দেন।
মাশাআল্লাহ সুন্দর দেখা যায়। না না মামা সুন্দর সুন্দর দেখা যায় মামা। আপনি হিন্দু ধর্মের?
হ্যাঁ
উনি হিন্দু ধর্মের, দাড়ি ফালাই দেবো। থাকুক থাকুক,
ফালাই দেন মামা,
আচ্ছা ফালাই দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, শুনেন, এই যে আপনার ছিঁড়ে জামা পরে রয়েছেন না, নতুন একটা জামা দিয়ে যাবো, খোলেন, এটা খুলে নেন,
এটা এটা থাক মামা।
এটা খোলেন। ইরে বাবা, টাকাটুকু আছে? দেখি, খোলেন, দেখি দেখি, বসেন বসেন বসেন, আচ্ছা বসেন বসেন বসেন,
জি মামা,
খোল, জলদি জলদি কর। ইহ কাট এটা, এটা দে, মেশিনটা দে।
কেসে দে,
জি মামা, কি হইছে মামা?
এটা এটা কাইটা দেন।
না না মামা,
আচ্ছা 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 কাটবো না, আচ্ছা কাটবো না কাটবো না, ধরেন বসেন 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 বসেন, আমি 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 দিচ্ছি, বসেন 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 বসেন, আইনা দিচ্ছি, বসেন বসেন বসেন।
মারতে এসছেন? আমি পানি খাইনি, ওয়ারান লাগতেছে।
নেল কাটারটা দি, নখ নাই
নেলগেশন না ইয়া ইয়ে নক
একটু। মামা চুল কাটছেন না, একটু গোসল টোসল করা লাগবে, একটু ওইদিকে ফিরে বসেন, ওইদিকে ফিরেন, ওইদিকে ফিরে একটু বসেন, আমি একটু গোসলটা করাই দিই আপনাকে। বিসমিল্লাহ। মামা ওইদিকে একটু ফিরেন।
পানি খাইনি।
বিসমিল্লাহ। মামা মামা দেখি ওইদিকে ফিরেন তো, হ্যাঁ দে, দাঁড়ান দাঁড়ান, পানি দিচ্ছি পানি দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান, আমি ডইলে দিই, পরে পরে পানি দিন, দাঁড়ান, চোখ বুজে রাখেন, দাঁড়ান, ধর ধর ধর, চোখ বন্ধ করে রাখেন, পা দেন পা দেন, হ্যাঁ হ্যাঁ সব আছে, দে দে,
চোখ বন্ধ করে।
কি আছে এটা বাইর করতো না, কিছু নাই। দে বিসমিল্লাহ। মামা মুখ ডলা দেন, মুখ ডলা দেন। হ্যাঁ নিয়ে আয়, নিয়ে আয়, পানি নিয়ে আয়। দাড়ি ফালাবেন না? হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান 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 দাঁড়ান, দেন প্যান্টের ভিতরে একটু দেন। হ্যাঁ দেখি দেখি প্যান্টের ভিতরে একটু দেন। তো প্যান্টের ভিতরে তো পানি যাচ্ছে না।
গেছে বড় ভাই।
দেন মুখটা ডলা দেন, মুখটা ডলা দেন, মুখ ডলা দেন, দেন ডলা দেন। ওইদিকে ফিরুন তো একটু। দেন মামা, এটা খুললা, এটা ফিরা ভিজা ফ্যানটা খুলে নেন।
না মামা, এটা
আমি নতুন একটা দিয়ে যাচ্ছি, নতুন ফ্যান দিয়ে যাবো।
ওইখানটা পরে
না না আপনি এটা পরেন, এটা খোলেন, এটা ভিজাটা খোলেন।
না মামা, আমি এটা পরে
আরে আপনি এটা এটা খুলতে হবে, এটা খুলতে হবে। খোলেন খোলেন খোলেন। ফিতাম ফিতাম টান দে, ফিতাম টান দে,
কাটতে হইব।
দেখে কাইটে কাইটে দে। দাঁড়ান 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 দাঁড়ান।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমরা আপনি দাঁড়ান, ধরেন না কাটে।
হ্যাঁ দে, টান দে, ফ্যান টান দে, ফ্যান টান দে। দাঁড়িয়ে থাকেন। দুইটা খোল, দুইটা খোল।
জিনিসপত্র আছে মামা।
আমি আমি দিচ্ছি বাবা, আমি দিচ্ছি, আমি নতুন দিচ্ছি। হ্যাঁ কাইটে দে, কাইটে দে। হ্যাঁ এবার টান দে, খুলে দেবে।
হুম, খোলেন খোলেন খোলেন, ওই জায়গায় আসেন, নেন এটা পরেন, দেন আমি ধরছি আপনাকে, দেন দেন আমি ধরছি, দেন। হ্যাঁ এটা নেন। না স্বাস্থ্য এরকম পাওয়া যায় না, এরকম মানুষ তো পাওয়া যায় কম। ধর ধর ধর, দাঁড়ান দাঁড়ান, আমি বাইন্দা দিচ্ছি। দেখি ওইদিকে ঘুরেন, ওইদিকে ঘুরেন। আরে বাবা দাঁড়ান, এদিকে দাঁড়ান, আমি আমি পরাই দিচ্ছি। হ্যাঁ দিন, হাতটা ঢুকেন, হুম হাতটা ঢুকেন, দেই দেই। কন তো মামা, এখন ভালো লাগে না? একটু সুন্দর দেখে না এখন,
আমি ক্যাবটা পড়তে পারবো মামা?
বুঝি নাই?
ক্যাবটা
আর হ্যাঁ ক্যাপটা দিয়ে যাবো। এখন ভালো লাগে না ওনাকে?
একটু পানি খেতে পারবো মামা?
খাওয়ামু খাওয়ামু। আর কি খাবেন?
না কিচ্ছু না মামা,
যা খাবেন তা খামু। দাঁড়ান আমি একটা ছবি নিই আপনার সাথে। আপনার নাম কি?
আমরা ফিলার,
ফিলার। বাসা কই?
বাসায় রাস্তা থাকে,
রাস্তায় থাকেন। গ্রামের বাড়ি কই?
কেউ নাই, মারা গেছে।
মারা গেছে। আপনার আব্বুর নাম কি?
আব্দুর রশিদ,
আব্দুর রশিদ। তা আব্দুর রশিদ হইলে আপনি হিন্দু হন কিভাবে?
হিন্দু আমি।
হিন্দু, আচ্ছা বুঝলাম। তো দাঁড়ান দাঁড়ান, না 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 ফালাইবো না, এগুলো রাখবো।
আর প্যান্টগুলো ফালান না বড় ভাই,
শোনেন শোনেন আমি কি বলি, আপনার গ্রামের বাড়ি কোন জায়গায়?
রাস্তা থাকে, কেউ নাই দুনিয়া,
এমনি বাড়ি কোন জায়গায়? কেউ নাই দুনিয়া, কেউ নাই, বুঝলাম তো। আপনি বাড়ি কোন জায়গায়?
রাস্তা থাকে।
বাড়ি বলেন না কোন জায়গায়? নারায়ণগঞ্জ?
ছিল লুটো চোর ছিল, লুটো চোর ছিল,
জি, লোক লোকের চর, এটা কোন জায়গায়?
লুটো চোর। এটা আটি বাজার দিক দিয়ে।
আকিবাজার, বরিশালের ওইদিকে।
একটু পানি খাইতে পারি ভাই?
আচ্ছা খাওয়ামু খাওয়ামু, দাঁড়ান আমি খাওয়ামু, দাঁড়ান আমি আমি একটু কথা বলি, দাঁড়ান।
একটু পানি খাই নেই।
ভাই জায়গাটার নাম কি? বরপা না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঢাকা চট্টগ্রাম কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ বরফাতে। উনি এই জায়গাতেই থাকে বিগত কয় মাস হবে, অনেক দিন, অনেক দিন থেকে উনি এই জায়গাতেই থাকি। ওনার আগের অবস্থাটা কিরকম ছিল আর এখন অনেক সুন্দর দেখায় না, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো ওনার পরিবার সম্পর্কে ওনার থেকে কিছুই জানতে পারেনি, ওনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে ওনার আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।